প্রাণের উচ্ছলতায়, আনন্দ উদ্বেলতায় 35 একরের ক্যাম্পাসে প্রায় ৭,০০০ গ্র্যাজুয়েটের সকাল থেকে আগমন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চতুর্থ সমাবর্তন ২০১৫, বর্ণাঢ্য মহার্ঘ উৎসব। আনন্দে উদ্বেলিত গ্র্যাজুয়েটগণ, দেশ জুড়ে বিস্তৃত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রামের গ্র্যাজুয়েট, মাস্টার ডিগ্রিধারীগণ এসেছেন বিশ্ববিদ্যালয়ে।
ফুল ফুটেছে ক্যাম্পাসে, আম্রকাননের ছায়ায়, সবুজ বৃক্ষলতার মায়ায়, আড্ডায় মুখরতায়, ক্যাম্পাসের আকাশে বাতাসে স্মৃতি রোমন্থন। বন্ধু, তুমি কেমন আছো?
কারো অদেখা নিজের ক্যাম্পাস, কারো বা চেনা মুখের। ক্যাম্পাসে ঢুকেই প্রথম জিজ্ঞাসা, কোথায় জমা দেব প্রভিশনাল সনদ, কেমন করে পাব গাউন?
৫১৫৮ থেকে ৫৬৮০ পর্যন্ত তারা ১১ নম্বর বুথে যান, তারা ১১ নম্বর বুথ থেকে সংগ্রহ করুন।
সমাবর্তন প্যান্ডেলে কখন প্রবেশ করব? সব তথ্য দেবার জন্য প্রস্তুত বিশ্ববিদ্যালয়ের ৮৬টি বুথ। তথ্য কেন্দ্র, কম্পিউটার ডাটাবেজ, সার্টিফিকেট জমা দেয়া ও গাউন নেয়ার বুথ, উপহার সামগ্রী গ্রহণের বুথ, খাবার নেবার বুথ, চিকিৎসা কেন্দ্র, ভলেন্টিয়ারদের ছোটাছুটি। প্রস্তুতি মহড়ায় সকলেই তৈরি। হাসি মুখে গ্র্যাজুয়েটদের স্বাগত জানাচ্ছে বুথের দায়িত্ব পাওয়া সকলেই।
আনন্দ মহাযজ্ঞের সকলেই ব্যস্ত। শুধু সমাদর, শুধু সেবা, সব কিছুই সমাবর্তনকে সার্থক করার মহৎ উদ্দেশ্য। আনন্দ উৎসবের এই মহৎ আয়োজনে বিভিন্ন কমিটির সদস্যদের সদা ব্যস্ত।
আজ সমাবর্তনের দিনে প্রফুল্ল উচ্ছলতায় উদ্ভাসিত।
বাংলাদেশ ছায়া বারে সুন্দর সমৃদ্ধ মোদের বাংলাদেশ, একতা মূল মন্ত্রে এগিয়ে যাব উন্নতির জন্যে।
দীর্ঘ লাইনে শৃঙ্খলার সঙ্গে গ্র্যাজুয়েটরা হাসি মুখে পথের সব ক্লান্তি ভুলে মেতে ওঠেন অপার আনন্দে। শুরু হয় ছবি তোলা, নিজ ক্যাম্পাসে পথ চলা। বাঁধভাঙা আনন্দে ক্যাম্পাসের আমতলায় তুমুল আড্ডা। অনুষ্ঠানে আসা গ্র্যাজুয়েটদের প্রাণ চাঞ্চল্য, ভালো লাগার গল্প বলা।
আমার অনুভূতিটা খুবই ভালো, কারণ আমি অল্প বয়সে বিয়ে হয়ে গেছে ম্যাট্রিক পরীক্ষার পরেই। পরে আমি উন্মুক্ত থেকে ইন্টারমিডিয়েট এবং বিএসএস পাশ করলাম। আমার খুবই ভালো লাগছে যে সরকার এরকম একটা পদক্ষেপ নিয়েছে, যার জন্য আমরা ছিটকে যাওয়া মানুষরা যারা পড়াশোনা করতে পারছি এবং সার্টিফিকেট অর্জন করতে পারছি।
চাকরির সূত্রে আমি শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা। আসলে আমি পিএইচডি করেছি ২০০২ সালে।
কিন্তু যখন আমি চাকরি করতে এসেছি এবং আমি অ্যাসোসিয়েট প্রফেসর হওয়ার পরে, অর্থাৎ ডক্টরেট ডিগ্রি করার পরে, তার ১৩ বছর পরে আমি কিন্তু বিএড ডিগ্রিটি করি। বিএড ডিগ্রিটি করার কারণ হচ্ছে যে আমার প্রফেশনাল ক্যারিয়ারটা এর দ্বারা বিকশিত হচ্ছে এবং মনে করি যে শিক্ষকতা পেশায় এই বিএড ডিগ্রির কোনো বিকল্প নেই এবং ওপেন ইউনিভার্সিটি আমাকে ছুটিবিহীন দাপ্তরিক প্রয়োজনের পাশাপাশি, দাপ্তরিক কার্যক্রমের পাশাপাশি আমাকে এই সুযোগ করে দিয়েছে জন্য আমি ঊর্ধ্বমুখী সম্প্রসারিত হচ্ছি। আমার জ্ঞান এবং আমার পদোন্নতির ক্ষেত্রেও এটি একটি সহায়ক ভূমিকা পালন করছে বলে আমি মনে করছি।
শিক্ষা গ্রহণের মাধ্যমে জীবনের নতুন আয়োজনে আনন্দময়তা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে অভিনন্দন জানানো।
এই ওপেন ইউনিভার্সিটি থেকে এসএসসি, ইন্টারমিডিয়েট এবং ডিগ্রি করেছি।
চমৎকার।
যদি এই ওপেন ইউনিভার্সিটি না থাকতো তাহলে আমার মতো সুবিধাবঞ্চিত মানুষ, আমি বলতে চাচ্ছি যে এসএসসির পরীক্ষা দেওয়ার আগে আমার বাবা মারা যায়, আমি পরীক্ষা দিতে পারিনি এবং আমার ফ্যামিলি চালায়ে আমি আজকে এই ওপেন ইউনিভার্সিটির মানে শিক্ষা পদ্ধতির বদৌলতে আমি আজকে এই অবস্থানে আসতে পেরেছি।
আজকের এই দিনটা অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে জীবনের বড় একটা পাওয়া। আমি সরকারকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে সে আমাদের এই অপরচুনিটিটা করে দেওয়ার জন্য। আমি ক্লাস 9 থাকতে ওপেন ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করছি, এখন আল্লাহর রহমতে ডিগ্রি পাস করেছি। তো আমি চাকরিও করছি পাশাপাশি।
সমস্ত আয়োজন সুন্দর এবং সার্থক করার জন্য বিএনসিসি এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক দলের বিরতিহীনভাবে সেবা প্রদান করেন। বিভিন্ন বুথের কর্মীরা প্রতিটি মুহূর্ত কর্মতৎপর। একটি কাজ শেষ করার সাথে সাথে পরবর্তী কাজের জন্য প্রস্তুত হয়ে যান। এভাবে একটির পরে একটি কাজ সুচারুরূপে সম্পূর্ণ করতে থাকে। আসে বহু প্রতীক্ষিত মাহেন্দ্রক্ষণ। একটি সুশৃঙ্খল সমাবর্তন র্যালি এগিয়ে আসতে থাকে মূল প্যান্ডেলের দিকে।
সেই সম্মানিত শিক্ষকবৃন্দ এখন ধীর পদক্ষেপে সমাবর্তন প্যান্ডেলে তাদের নিজস্ব আসনে এসে উপবেশন করছেন।
সমবেত সুধীমণ্ডলী, মাননীয় চ্যান্সেলর প্রতিনিধি পক্ষে মাননীয় শিক্ষামন্ত্রী অনুমতি নিয়ে আমি অনুষ্ঠান শুরু করছি। আমি রেজিস্ট্রার, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। প্রথমেই জাতীয় সঙ্গীত।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান
জীর্ণা নন্নানি সংজাতি নবানি দেহি।
আমি পবিত্র বাইবেলের ষষ্ঠ অধ্যায় 27 পদ থেকে পড়ছি। তোমরা যারা শুনছো তাদের আমি বলছি, তোমাদের শত্রুদের ভালোবেসো, যারা তোমাদের ঘৃণা করে তাদের মঙ্গল করো।
নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। সেই অরহৎ সম্যক সম্বুদ্ধ।
এখন স্বাগত সঙ্গীত পরিবেশন করা হবে।
তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। আজ আনন্দে নবছন্দে মন নাচে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। আজ আনন্দে নবছন্দে মন নাচে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই।
আলোর নাচন দেখিবে কোনজন,
চলেছি সকলে মিলে। আলোর নাচন দেখিবে কোনজন, চলেছি সকলে মিলে। পায়ে পায়ে শহর গায়ে আমরা আলোর মিছিলে। আজ আনন্দে নবছন্দে মন নাচে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই।
মুঠো ভরা স্বপ্ন হবে যে পূর্ণ,
বয়সের নেই সীমানা, দূর দূরান্তে যে কোনো প্রান্তে শিক্ষা আপন আঙিনায়। আজ আনন্দে নবছন্দে মন নাচে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই।
আছে গবেষণ নব আয়োজন দূর শিক্ষণের তরে।
আছে গবেষণ নব আয়োজন দূর শিক্ষণের তরে।
নিত্য সেথা ঋদ্ধ করি
এই উন্মুক্ত প্রান্তরে। আজ আনন্দে নবছন্দে মন নাচে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। শিক্ষা আমার শিক্ষা সবার, মুক্তির যে হাতিয়ার।
স্বপ্নের বীজ বপেছি তাই
দূরিবে সকল অন্ধকার। আজ আনন্দে নবছন্দে মন নাচে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। আজ আনন্দে নবছন্দে মন নাচে তাতা থই থই, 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 তাতা থই থই।
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor M A মান্নানকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সমাবর্তন অনুষ্ঠানে আপনাদের সকলকে বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য হচ্ছে যে কোনো ধরনের যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে বহুমুখী পন্থায় সর্বস্তরের শিক্ষা ও জ্ঞান বিজ্ঞানের সম্প্রসারণ, শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষাকে গণমুখীকরণের মাধ্যমে সর্বসাধারণের নিকট শিক্ষার সুযোগ পৌঁছে দেওয়া। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে আন্তর্জাতিক মানে উপনীত করার লক্ষ্যে Commonwealth of Learning, Open University of UK, Sri Lanka Open University, মালয়েশিয়ার ওয়াওয়াসান ওপেন ইউনিভার্সিটি, চীনের Yunnan Open University, Commonwealth Education Media Centre for Asia, Association of SAARC Universities, Global Alliance for Transnational Education, International Council for Distance Education, Commonwealth Open Schooling Association সহ বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের সাথে নিরন্তর যোগাযোগ রেখে বৈশ্বিক প্রেক্ষাপটে বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আধুনিক প্রযুক্তির সকল সুযোগ সুবিধা কাজে লাগিয়ে পুরো শিক্ষাদান ব্যবস্থাকে অনলাইন এডুকেশনের আওতায় এনে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে 2016 সালের মধ্যেই ভার্চুয়াল ইউনিভার্সিটিতে রূপান্তরের সকল ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে বিশ্বব্যাপী দূরশিক্ষণ জগতে এখন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তিভিত্তিক শিক্ষাদান ব্যবস্থাকে অনুকরণযোগ্য মডেল হিসেবে বিবেচনা করা হয়। আমন্ত্রিত সকলের উপস্থিতিতে সমাবর্তনের সৌন্দর্য গৌরব বৃদ্ধি পেয়েছে। এই জন্য আপনাদের সকলকে জানাই অকুণ্ঠ ধন্যবাদ ও অশেষ কৃতজ্ঞতা। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দীর্ঘজীবী হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
প্রথমেই স্কুল অব এডুকেশনের মাস্টার অব এডুকেশন ডিগ্রি প্রাপ্তদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় চ্যান্সেলর ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি অনুমোদন ক্রমে মাননীয় শিক্ষামন্ত্রী সমীপে উপস্থাপন করার জন্য স্কুলের সম্মানিত ডিন প্রফেসর ডক্টর সুনীল কান্তি দেকে অনুরোধ করছি।
যে সকল শিক্ষার্থী মাস্টার অব এডুকেশন ডিগ্রি লাভ করেছেন তাদেরকে ডিগ্রি প্রদানের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় চ্যান্সেলর ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির অনুমোদনক্রমে মাননীয় শিক্ষামন্ত্রী সমীপে উপস্থাপন করছি।
মহামান্য রাষ্ট্রপতি ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে আমার নিকট উপস্থাপিত শিক্ষার্থীদের আমি ব্যাচেলর অফ এডুকেশন ডিগ্রি প্রদান করছি। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন।
সম্মানিত ডিন প্রফেসর ডক্টর মমতাজউদ্দিন পাটোয়ারীকে অনুরোধ করছি।
আমি School of Social Sciences, Humanities and ল্যাঙ্গুয়েজের 041 থেকে 131 টার্মে Bachelor of English Language Teaching BELT প্রোগ্রামের যে সকল শিক্ষার্থী Bachelor of English Language Teaching degree লাভ করেছেন, তাদেরকে ডিগ্রি প্রদানের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় চ্যান্সেলর ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে মাননীয় শিক্ষামন্ত্রীর সমীপে উপস্থাপন করছি।
মহামান্য রাষ্ট্রপতি ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে আমার নিকট উপস্থাপিত শিক্ষার্থীদের আমি Bachelor of English Language Teaching degree প্রদান করছি। আমি আশা করছি আপনাদের আচরণ ও চারিত্রিক গুণাবলী দ্বারা নিজেদের এই ডিগ্রির যোগ্য প্রমাণ করবেন এবং জাতির কল্যাণে আত্মনিয়োগ করবেন।
অনুগ্রহপূর্বক যারা বিএ বিএসএস ডিগ্রি পেয়েছেন তারা দাঁড়ান।
মহামান্য রাষ্ট্রপতি ও বাংলাদেশ
মাননীয় চ্যান্সেলর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে মাননীয় শিক্ষামন্ত্রীর সমীপে উপস্থাপন করছি।
আমি ব্যাচেলর অফ আর্টস এবং Bachelor of Social Sciences degree প্রদান করছি।
যারা বিবিএসপি ডিগ্রি পেয়েছেন তাদেরকে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
Bachelor of Business Studies degree লাভ করেছেন তাদেরকে ডিগ্রি প্রদানের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় চ্যান্সেলর ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির অনুমোদনক্রমে মাননীয় শিক্ষামন্ত্রীর সমীপে উপস্থাপন করছি।
মহামান্য রাষ্ট্রপতি ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রদত্ত ক্ষমতা বলে আমার নিকট উপস্থাপিত শিক্ষার্থীদের আমি Bachelor of Business Studies degree প্রদান করছি।
অনুগ্রহপূর্বক সেম্বা প্রোগ্রামে যারা ডিগ্রি পেয়েছেন তারা উঠে দাঁড়ান।
আমি স্কুল অফ বিজনেস যে সকল শিক্ষার্থী Commonwealth Executive Masters of Business Administration degree লাভ করেছেন, তাদেরকে ডিগ্রি প্রদানের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় মাননীয় চ্যান্সেলর ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি অনুমোদন ক্রমে মাননীয় শিক্ষামন্ত্রীর সমীপে উপস্থাপন করছি।
মহামান্য রাষ্ট্রপতি ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে আমার নিকট উপস্থাপিত শিক্ষার্থীদের আমি Commonwealth Executive Master of Public Administration degree প্রদান করছি।
অনুগ্রহপূর্বক যারা বিএজিএড ডিগ্রি পেয়েছেন তারা দাঁড়ান।
Bachelor of Agricultural Education BAGEd প্রোগ্রামের যে সকল শিক্ষার্থী Bachelor of Agricultural Education degree লাভ করেছেন, তাদেরকে ডিগ্রি প্রদানের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় চ্যান্সেলর ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির অনুমোদনক্রমে মাননীয় শিক্ষামন্ত্রী সমীপে উপস্থাপন করছি।
মহামান্য রাষ্ট্রপতি ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে আমার নিকট উপস্থাপিত শিক্ষার্থীদের আমি Bachelor of Agricultural Education degree প্রদান করছি।
টার্মের বিএসসি নার্সিং প্রোগ্রামের যে সকল শিক্ষার্থী বিএসসি নার্সিং ডিগ্রি লাভ করেছেন তাদেরকে ডিগ্রি প্রদানের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় চ্যান্সেলর ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে মাননীয় শিক্ষামন্ত্রীর সমীপে উপস্থাপন করছি।
মহামান্য রাষ্ট্রপতি ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে আমার নিকট উপস্থাপিত শিক্ষার্থীদের আমি ব্যাচেলর অফ ডিগ্রি প্রদান করছি।
আমি আশা করি আপনাদের আচরণ ও চারিত্রিক গুণাবলী দ্বারা নিজেদের ডিগ্রির যোগ্যতা প্রমাণ করবেন এবং জাতির কল্যাণে আত্মনিয়োগ করবেন। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন।
সম্মানিত সমাবর্তন বক্তা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাননীয় চেয়ারম্যান প্রতিমন্ত্রী প্রফেসর ডক্টর A.K. Azad চৌধুরীকে তার ভাষণ দানের জন্য অনুরোধ করছি।
এই সমগ্র দেশে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সুবিধা ছড়িয়ে আছে, প্রয়োজনীয় শিক্ষার সকল সুবিধা সম্প্রসারণ করে চলেছে। Radio, television, internet, computer, mobile শুরু করে তথ্য প্রযুক্তির আধুনিকতম দিক উপাদান দিয়ে শিক্ষা ও গবেষণাকে বিস্তৃত এবং উন্মুক্ত করেছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সমগ্র জাতির সামনে। বিশ্ববিদ্যালয় হচ্ছে জ্ঞান চর্চার ও দক্ষতার এবং উদ্ভাবনের বিকাশের এবং বিতরণের কেন্দ্র। মানব জাতির কল্যাণে নিরন্তর জ্ঞান অনুসরণে বিশ্ববিদ্যালয় একান্ত কাম্য। উচ্চশিক্ষা আজ জাতির অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটিয়ে দ্রুত বদলে দিচ্ছে আমাদের পৃথিবীকে। আমাদের আজ প্রয়োজন এই উপলব্ধি থেকে শিক্ষার সকল সুবিধা সম্প্রসারণ করা এবং সম্প্রসারিত সুবিধাকে কাজে লাগিয়ে এগিয়ে যাওয়া।
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor M A মান্নানকে অনুরোধ করছি। প্রফেসর ডক্টর এম এ মান্নানের হাতে ক্রেস্টটি তুলে দিবেন সঙ্গীতা মুর্শিদ, উপপরিচালক এসএসএস বিভাগ। সম্মানিত ভাইস চ্যান্সেলর হাতে ক্রেস্ট তুলে দিবেন সঙ্গীতা মুর্শিদ। জনাব মোহাম্মদ জামাল উদ্দিন খান, তিনি মাননীয় উপাচার্যের হাতে ক্রেস্ট তুলে দিবেন।
দেশের বিভিন্ন অঞ্চলে অবস্থিত 12টি আঞ্চলিক কেন্দ্র এবং 80টি উপকেন্দ্র মাধ্যমে শিক্ষা কার্যক্রম সমন্বয় ও তদারক হচ্ছে। বর্তমানে দেশ জুড়ে 1600টির বেশি স্টাডি সেন্টার, 24,000-এর অধিক টিউটরের একাডেমিক পরামর্শ ও সহায়তায় 6 লক্ষেরও অধিক শিক্ষার্থী পাঠ সম্পর্কিত মূল্যবান পরামর্শ ও ব্যাখ্যা গ্রহণ করছেন। সকল পর্যায়ের শিক্ষায় জনগণের প্রবেশাধিকার উন্মুক্ত করার জন্য বাউবি প্রতিষ্ঠিত হয়েছে। এই শিক্ষায় বয়স ও সময় কোনো বাধা নয়। যে কোনো বয়সের শিক্ষার্থী সুবিধামতো ও দীর্ঘ সময় নিয়ে একাধিক মাধ্যমকে অবলম্বন করে শিক্ষার্থীরা শিক্ষা কার্যক্রম গ্রহণ করতে পারেন।
সুধীমণ্ডলী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দেশের অন্যতম একটি বৃহৎ ও বিশেষায়িত বিশ্ববিদ্যালয়। আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে উন্মুক্ত ও দূরশিক্ষণ পদ্ধতি শিক্ষার্থীদের দোরগোড়ায় শিক্ষা উপকরণ পৌঁছে দিয়ে দেশব্যাপী এসএসসি থেকে পিএইচডি পর্যন্ত শিক্ষা কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটি যুগান্তকারী অবদান রাখছে। আমি আশা করি নতুন শিক্ষানীতির আলোকে এই বিশ্ববিদ্যালয়টি উচ্চশিক্ষা ও গবেষণায় অনন্য উদাহরণ হিসাবে শুধু দেশেই নয়, সমগ্র দক্ষিণ এশিয়ায় একটি অনন্য বিদ্যাপীঠ হিসাবে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হবে। একথা মনে রাখতে হবে, আমাদের উচ্চশিক্ষার সঠিক মান অব্যাহতভাবে উন্নত করতে হবে। এজন্য আধুনিক সিলেবাস ও মানসম্মত পাঠদান পদ্ধতি অব্যাহতভাবে উন্নত করতে হবে। আমাদের নতুন প্রজন্মকে শিক্ষা, জ্ঞান ও প্রযুক্তিতে বিশ্বমানের দক্ষতা অর্জন করতে হবে। বিশ্ববিদ্যালয় হবে জ্ঞান চর্চা, গবেষণা, নতুন জ্ঞান অনুসন্ধানের কেন্দ্র। সকল বিশ্ববিদ্যালয়ে গবেষণা ও গুণগত মান উন্নয়ন, তথ্য প্রযুক্তির ব্যবহার এবং বিশ্বের সকল বিশ্ববিদ্যালয়ের সাথে আধুনিক তথ্য প্রযুক্তির সরাসরি যোগাযোগ নিশ্চিত করার জন্য বর্তমান সরকার হায়ার এডুকেশন কোয়ালিটি এনহ্যান্সমেন্ট প্রজেক্টের মাধ্যমে বিশাল কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রিয় গ্র্যাজুয়েট বৃন্দ, আমি অত্যন্ত আশাবাদী যে আজ আপনারা যারা এই সমাবর্তনে ডিগ্রি পেলেন, তারা বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষিত ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্য পূরণে তথ্য প্রযুক্তির সমন্বয়ে একটি অর্থবহ প্রায়োগিক ব্যবস্থা কৌশল প্রবর্তনে ভূমিকা রাখবেন। আমার দৃঢ় বিশ্বাস, নৈতিক মূল্যবোধ, দেশপ্রেম ও সমাজের প্রতি দায়বদ্ধতা বিবেচনায় রেখে সামগ্রিক সমাজ উন্নয়নে নিজেদের নিবেদিত করবেন এবং দেশের মানুষের সার্বিক উন্নয়নে আপনারা সফল হবেন, এই আমার প্রত্যাশা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী, যিনি আজ পুরো দেশবাসীর নিকট অত্যন্ত শ্রদ্ধেয় ও বিশ্বাসভাজন রাজনীতিক হিসেবে যথেষ্ট খ্যাতি অর্জন করেছেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় তাঁর অনুপ্রেরণায় এবং সর্বাত্মক সহযোগিতায় দেশব্যাপী শিক্ষা সম্প্রসারণের ক্ষেত্রে নবদিগন্তের সূচনা করতে সক্ষম হয়েছে। সম্মানিত সমাবর্তনকর্তা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাননীয় চেয়ারম্যান প্রতিমন্ত্রী প্রফেসর ডক্টর এ.কে আজাদ চৌধুরীকে তার উপস্থিতিতে সারা দেশ থেকে আগত গ্র্যাজুয়েটদেরকে করেছে অনুপ্রাণিত এবং উৎসাহিত। একই সঙ্গে বাউবি পরিবার তার থেকে পেয়েছেন অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তৃতা, যা আমাদের গ্র্যাজুয়েট এবং বাউবি সবার জন্য পাথেয় হয়ে থাকবে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর এম.এ. মান্নান এর দীর্ঘ অভিজ্ঞতা, দক্ষতা, প্রজ্ঞা ও গতিশীল নেতৃত্বে সুদীর্ঘ 11 বছর পর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সমাবর্তন অনুষ্ঠান করতে সক্ষম হলো।
যা অত্যন্ত গর্বের এবং অত্যন্ত সফলতা বা উল্লেখযোগ্য। বলতে কোনো দ্বিধা নেই, পুরো দেশে যখন অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছিল, ঠিক সেই সময়েও এই উপাচার্য মহোদয় তার মনোবল ও আস্থা না হারিয়ে সারা দেশব্যাপী ডিগ্রিধারীদেরকে অনুপ্রাণিত করে রেকর্ড সংখ্যক গ্র্যাজুয়েট রেজিস্ট্রেশন করতে সক্ষম হন। এ প্রক্রিয়ার ফলে আজ সার্থক সমাবর্তন অনুষ্ঠান সহ আগামী দিনে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা 6 লক্ষ থেকে 10 লক্ষে বৃদ্ধি করে শিক্ষাক্ষেত্রে নবদিগন্তের সূচনা করা সম্ভব হবে বলে আমরা আশা করছি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ডিন, পরিচালক, বিভাগীয় প্রধান, সকল শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীকে জানাই গভীর কৃতজ্ঞতা, যাদের অক্লান্ত পরিশ্রম ও একনিষ্ঠতার ফলে আজকের যুগান্তকারী সমাবর্তন সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে। সমাবর্তন সফল করার জন্য কর্তৃপক্ষ কর্তৃক গঠিত সকল কমিটি, উপকমিটি এবং সকল ক্যাডেট ও স্বেচ্ছাসেবকদের জানাই আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ জানাই প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সকল সদস্যবৃন্দকে, যাদের সক্রিয় শিক্ষা গ্রহণে আগ্রহী গ্রাম বাংলায় অনেকে, যাদের সক্রিয় সহায়তায় শিক্ষা গ্রহণে আগ্রহী গ্রাম বাংলার অনেক শিক্ষার্থী অনুপ্রাণিত হয়ে এখানে এসে সুশৃঙ্খলভাবে সমাবর্তন সম্পন্ন করতে পেরেছেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা।
ঘড়ির কাঁটায় বিকেল 5:30। গ্র্যাজুয়েটদের বাড়ি ফেরার পালা। সঙ্গে রইল স্মৃতির সোনালি কণা। বুকের ভেতর জমা থাকল স্বপ্ন পূরনের গীতিকাব্য।